সুখবর, অবশেষে ফেসবুকের ডলারগুলো পেইড করে দিলে বন্ধুরা। আমি কিন্তু প্রতিটি ভিডিওতে আপনাদের মেসেজ দেই বন্ধুরা, 18 থেকে 22 তারিখের মধ্যে কিন্তু Facebook তাদের ডলারগুলো পেইড করে দেয় বন্ধুরা। আজকে 20 তারিখ বন্ধুরা, আজকে আমি রানিং ভিডিওটা মেকিং করছি 20 তারিখ বন্ধুরা। তাহলে দেখুন বন্ধুরা, 18 থেকে 22 তারিখের মধ্যে কিন্তু ডলারগুলো পেইড করে দেয়। তো সুতরাং ডলারগুলো পেইড হয়ে গেছে। যাদের যাদের $25 হয়েছে বা যাদের যাদের $100 হয়েছে, আপনারা ভাই এখনই গিয়ে পে আউটে ক্লিক করে দেখবেন আপনাদের ডলারগুলো Facebook কিন্তু পেইড করে দিয়েছে। পেইড করে দেওয়ার পরে 7 দিনের মধ্যে কিন্তু আপনাদের সেই ডলারগুলো ব্যাংকে চলে আসবে বন্ধুরা। এটা কিন্তু একটা গুড নিউজ বন্ধুরা। দেখুন বন্ধুরা, একটা Facebook কন্টেন্ট ক্রিয়েটার সারা মাস যখন কাজ করে বন্ধুরা, তখন কিন্তু এই দিনটার জন্য অপেক্ষা করে বন্ধুরা, কবে ডলারগুলো পেইড করবে বন্ধুরা। পেইড করলে কিন্তু 100% বন্ধুরা ডলারগুলো আপনাদের ব্যাংকে চলে আসবে বন্ধুরা। যতক্ষণ পেইড করে নেই ততক্ষণ কিন্তু ডলারগুলো আমাদের ব্যাংকে চলে আসে না বন্ধুরা। এবার কিন্তু পেইড করে দিয়েছে। পেইড যদি আপনাদের $25 পেইড করে, তাহলে $25 বন্ধুরা ব্যাংকে কিন্তু ক্রেডিটেড হয়ে যাবে বন্ধুরা। ডলার রেট অনুযায়ী এক্সচেঞ্জ করলে যে টাকাটা পাবেন সেই টাকাটাই কিন্তু ব্যাংক আপনার অ্যাকাউন্টের মধ্যে ক্রেডিট করে দিবে বন্ধুরা। এটা কিন্তু একটা গুড নিউজ বন্ধুরা। তাই বন্ধুরা আমি আপনাদের একটা মেসেজ দিতে চাই বন্ধুরা, যারা যারা বর্তমান বেকার আছেন বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু একটা Facebook পেজ বা আইডি ক্রিয়েট করে সেখান থেকে কাজ করতে পারেন বন্ধুরা। প্রতি মাসে একটা মোটামুটি অ্যামাউন্ট কিন্তু আপনারা এখান থেকে Income করতে পারেন। হ্যাঁ, আমি মানছি যে বন্ধুরা বর্তমানে কিন্তু ফেসবুকের Income অনেকটা ডাউন, তা সত্ত্বেও বন্ধুরা প্রতি মাসে যদি আপনারা 4000 5000 করে টাকা পান, এটা কিন্তু ভাই একটা ছেলে মানুষের জন্য বা একটা মেয়ে মানুষের, যা বলুন এখনো, ছেলে বা মেয়ে মানুষের উভয় ক্ষেত্রে বন্ধুরা এটা কিন্তু হাত খরচটা চলে যায় বন্ধুরা। 4000 3000 4000 2500 টাকা বন্ধুরা কে দিবে বলুন তো? আপনাদের যখন ভাই বিপদের সময় কিন্তু আপনাদের পাশে কেউ দাঁড়াবে না বন্ধুরা। আপনি যদি বিপদে পড়ে যান তখন কিন্তু আপনার পাশে কেউ দাঁড়াবে না। হ্যাঁ, সুতরাং নিজের রাস্তা নিজেকেই তৈরি করতে হবে বন্ধুরা। তাই আপনারা যদি প্রতি মাসে Facebook থেকে 3000 4000 পান, এটা কিন্তু আপনাদের অনেকটা ভাই বিপদের সঙ্গী হয়ে দাঁড়াবে। তো খুবই ভালো লাগছে বন্ধুরা। আমারও একটা ছোট্ট একটা পেজ আছে বন্ধুরা, সে মাত্র 11,000 ফলোয়ার। সেই ছোট্ট পেজটা থেকে এই মাসে আমার পেইড হয়েছে বন্ধুরা $32, $30 ধরুন, তা $30 ভারতীয় মূল্য 2700 টাকা। এই মাসে আমার ছোট্ট একটা পেজ আছে, সেখান থেকে বন্ধুরা $27 আমি Income করেছি। $27 মানে সরি $27 না, সেখান থেকে আমি 2700 টাকা Income করেছি। এই 2700 টাকা কিন্তু আজকে আমি পে আউটে ক্লিক করে দিকে পেড করে দিয়েছি। সকালের দিকে দেখেছি, তো ভিডিওটা তৈরি করতে করতে বিকেলটা আমি ভিডিওটা তৈরি করলাম। সারাদিন ব্যস্ততার সময় বন্ধুরা, সারাদিন ভিডিও তো তৈরি করার সময় মেলে না বন্ধুরা, সারাদিন কাজ করা লাগে। কাজ শেষে যখন একটু ফাঁকা পাই তখনই কিন্তু ভিডিও তৈরি করতে বসি। মানে সারাদিন বিভিন্ন কাজ থাকে বন্ধুরা, বিভিন্ন কাজ থেকে কাজ শেষে যখন আমরা রিল্যাক্সে থাকি তখনই কিন্তু আমরা ভিডিও তৈরি করি। তো এখন বাজে 5টা বাজে, বিকেল 5টা বাজে। এই 5টার সময় আমি কিন্তু ভিডিওটা মেকিং করছি আপনাদের জন্য বন্ধুরা, আপনাদের সেই সুখবরটা দেওয়ার জন্য। অনেকে জানে না বন্ধুরা, অনেকে জানে না কত তারিখে পেড করে। এবার দেখুন বন্ধুরা, আজকে 20 তারিখ, 20 তারিখে পেড করেছে। দেখবেন বন্ধুরা যে 25 থেকে 27 তারিখের মধ্যে আপনাদের ডলারগুলো ব্যাংকে চলে আসবে বন্ধুরা। যে সমস্ত ব্যাংক ফার্স্ট চলে সেগুলো ভাই 24, 25, 26-এর মধ্যে ক্রেডিটেড হয়ে যায়। আর আমার ভাই দেখুন, আমি ম্যাক্সিমাম পেমেন্টগুলো পাই 25 থেকে 27 বা 28 তারিখ, 25 থেকে 28 তারিখের ভিতরে আমি কিন্তু ম্যাক্সিমাম পেমেন্টগুলো পাই বন্ধুরা। তো আমি 90% যে পেমেন্টগুলো পাই সেগুলো কিন্তু 25 থেকে 28 তারিখের মধ্যে পাই। তো এটা কিন্তু একটা গুড সাইন বন্ধুরা। এর জন্য বন্ধুরা অনেকে আবার প্রশ্ন করতে পারে যে তাদের $100 পার হয়েছে, তাদের $25 পার হয়েছে, তাদের ডলারগুলো কেন পেড করে না? দেখুন বন্ধুরা, Facebook কিন্তু এমনি এমনিতে আপনাদের ডলারগুলো পেড করে দিবে না বন্ধুরা। আপনাদের আইডি যদি ভালো থাকে, Facebook কিন্তু পেড করে দেওয়ার আগে আপনার আইডিটা রিভিউ করবে বন্ধুরা। আপনার আইডি যদি কোনো সমস্যা না থাকে তাহলে কিন্তু আপনাদের যে ডলার Income করেছেন সেগুলো পেড করে দিবে। আর আপনাদের আইডির মধ্যে যদি ভাই কোনো রেস্ট্রিকশন থাকে, কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু ভাই যদি $100 কে $200ও $300 আর্ন করেন, তার সত্ত্বেও কিন্তু Facebook আপনাদের পেড করে দিবে না ভাই। আর যতদিন পেড করে দিবে না ততদিন ভাই ডলারগুলো কিন্তু আপনি হাতে পাবেন না, সেই টাকাগুলো ব্যাংকে পাবেন না বন্ধুরা। তাই সো খুবই ভালো লাগছে। আমি সকালের দিকে দেখেছি পে আউটে চেক করে, তো সারাদিন কাজ করেছি, বিকেলের সময় দিনের শেষ সময় ভিডিওটা মেকিং করে আপনাদের মাঝে তুলে দিলাম। সো এই মেসেজটা দিলাম যা যা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছে, মূলত ভাই আমি মোটিভেশন টাইপের ভিডিও আপলোড করি। হ্যাঁ দেখুন বন্ধুরা, আপনি চাইলে নিজে নিজে একটা পেজ বাইরে ক্রিয়েট করে on-line জগতে নিজে নিজে কাজ করতে পারেন বন্ধুরা, নিজে এখানে দু পয়সা Income করতে পারেন বন্ধুরা, তাতে অনেকটা কিন্তু ভালো আমাদের পকেট খরচ। যেমন এই মাসে আমি 2700 টাকা Earning করেছি, তো বেশ ভালো কিন্তু বন্ধুরা, অনেকটা আমার ক্ষেত্রে অনেকটা ভাই পকেট খরচ, একটা ছেলে মেয়ের পকেট খরচের জন্য কিন্তু এনাফ। হ্যাঁ, তো পাশাপাশি আমি অন্য কাজ করি, অফলাইনে আমার মেন পেশা আছে ভাই। অনেকে বলবে যে আপনি কি on-line এ শুধু কাজ করেন? না ভাই, আমার অফলাইনে মেন কাজ আছে। আমি on-line টা শুধুমাত্র যখন ফ্রি থাকি তখনই ভিডিও মেকিং করে আপনাদের মাঝে তুলে ধরি Facebook related, earning related everything বিষয়। ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলি বন্ধুরা, আপনারা যারা যারা নতুন আছেন তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন বন্ধুরা। মূলত earning related, Facebook related everything তথ্য বন্ধুরা আপনারা আমার এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন বন্ধুরা, এভরিথিং। তো ঠিক আছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া। Best of luck.